হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের বন্ধুরা, প্রিয় এডমিশন ক্যান্ডিডেট বন্ধুরা, তোমাদের সবাইকে welcome করছি আমাদের আজকের বিশেষ এই ক্লাসটাতে। আমাদের আজকের একদম এডমিশনের জার্নির এ এবং B ইউনিটের একদম প্রথম ক্লাস আজকে, যে ক্লাসে আমরা আলোচনা করব আমাদের বেসিক থেকে, একদম বেসিক থেকে। প্রথমে আমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ করব, তারপর আমরা সেন্টেন্স স্ট্রাকচার সম্পর্কে জানবো, যে জিনিসটা না জানলে আমরা ওভারঅল একটা বাক্য কেমন হইতে পারে বা ওভারঅল একটা সেন্টেন্স বুঝবোই না, উত্তর করা তো দূরের কথা। সো তোমাদের সবাইকে welcome করছি আমার ভার্সিটি A Unit এবং B Unit প্লাস গুচ্ছ এডমিশন কোর্স দুই হাজার পঁচিশের ইংলিশের একদম প্রথম ক্লাসটাতে। তোমরা যারা আমার সাথে যুক্ত হয়েছো, তোমরা একটু আমাকে প্লিজ জানাও যে তোমরা আমাকে ঠিকঠাক শুনছো কিনা এবং আমাকে তোমরা স্পষ্ট দেখছো কিনা। আমি বিভিন্ন জায়গা থেকে আজকে লাইভটাতে যাচ্ছি, যেহেতু আমাদের অনেক স্টুডেন্ট এখনো পাবলিক প্রাইভেট গ্রুপটাতে যুক্ত হতে পারে নাই। সো তোমরা এই ক্লাসটা main page, ten minute school main page থেকেও করতে পারবে তোমরা চাইলে। সো তোমরা যারা যারা আমার সাথে যেখান থেকে যুক্ত হয়েছো, প্লিজ একটু জানাও যে তোমরা আমাকে ঠিকঠাক শুনছো কিনা, দেখছো কিনা, কেমন? আমি কমেন্টে অনেককে দেখছি আমার সাথে যুক্ত হচ্ছে, লাবিবা, ফাইরোজ সহ আর অনেকেই আছো, তোমাদেরকে welcome করছি ভাইয়ার এই ক্লাসটাতে। আমরা মোস্ট প্রবাবলি B ইউনিটের গ্রুপটাতে এখনো লাইভে যেতে পারি নাই, সো আমরা এটা একটু চেষ্টা করছি। আমাদের সাথে সঞ্জানা সোনু যুক্ত হয়েছে এই ইউনিট থেকে। আমাকে একটু যারা যে যেখান থেকে যুক্ত হয়েছো, আমাকে একটু তোমরা কমেন্টে জানাও যে তোমরা কে কোন ইউনিটে পরীক্ষা দিবা, ঠিক আছে? তোমাদেরকে একটা কথা বলে রাখতেছি যে আমরা কিন্তু তোমাদেরকে প্রত্যেক দিন পাঁচটা করে ভোকাবুলারি পোস্ট করব রাত দশটায়। তোমরা আজকে আমি যখন তোমাদেরকে এখানে একটু পর প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যানালাইসিসটা দেখাবো, তোমরা বুঝবা যে ভোকাবুলারি কত বেশি ইম্পর্টেন্ট, কত মানে এমন কোনো সাল বাদ নাই যেখানে যেই সালটাতে ভোকাবুলারি থেকে প্রশ্ন আসে নাই, ঠিক আছে? সো কিছুক্ষণের মধ্যেই সিলভিয়া আমি সেই জিনিসটা দেখাবো। তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, তোমরা একটু তোমাদের বন্ধু বান্ধবদেরকে মেনশন দিয়ে দাও। আমি কিছুক্ষণের মধ্যেই ক্লাসটা শুরু করে দিব। আমি এইখান থেকে একটু দেখছি, আমার ডিভাইস থেকে দেখছি আর কি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
কার ইউনিট কোনটা এবার আমাকে একটু বলো, আমরা আমাদের মূল আলোচনাটা এখনই শুরু করে দিব। এই তো আবির্বা আমাদের সাথে জয়েন করেছে, সিদরাতুল আয়াত, নাহিদা, আবু হাসান, তাসফিয়া সহ আরো অনেকেই আছো। ওকে, আমরা আর এক মিনিটের মধ্যে আমাদের ক্লাসটা শুরু করে দিব, ঠিক আছে রিদি? আচ্ছা, বি ইউনিটেরই সবচেয়ে বেশি স্টুডেন্ট এখানে আছে, নুজহাত নাওয়া আছে, স্নেহা আছে। বি ইউনিটের যারা আছো তোমাদের কোয়েশ্চেন অ্যানালাইসিসটা দিয়ে আমি শুরু করব, আর এরপর পুরো ক্লাস জুড়ে এ ইউনিট, B Unit সব মিলে মিলিয়ে আলোচনা করব। সো তোমাদের সবাইকে আরো একবার welcome করছি আমাদের আজকের প্রথম ক্লাসটাতে, যেই ক্লাসে আমরা আমাদের বেসিকটা রিভিউ করব বা বেসিকটা নিয়ে আলোচনা করব। আমরা প্রিভিয়াস ইয়ারে কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেখব যে আমাদের ভোকাবুলারি সহ কোন কোন টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তারপর আমরা সেন্টেন্স স্ট্রাকচার পড়ব, যেগুলো হয়তো আমরা একটু একটু অল্প অল্প করে এইচএসসি লেভেলে পড়ে এসেছি, বাট এখন এডমিশনে এসে আমাদেরকে এগুলো ডিটেইলি জানতে হবে, ঠিক আছে? সো আমি যদি তোমাদের বি ইউনিটের কোয়েশ্চেনটা অ্যানালাইসিসটা দেখাই, গত দশ বছরের প্রশ্ন দেখবো আমরা যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে। এই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এইটার উপর ডিপেন্ড করবে তুমি কোন টপিকে বেশি ফোকাস করবা, কোন টপিকে একটু কম ফোকাস করলেও হবে, ঠিক আছে? ওকে, দেখো আমরা যদি আমাদের একটা জিনিস একটু মনে রাখবা, এই যে উনিশ বিশ সেশন আছে এইখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত সর্বশেষ চোদ্দ চব্বিশ পঁচিশ সেশন ছিল, উনিশ বিশ সেশন থেকে নিয়ে একদম চব্বিশ পঁচিশ কয়টা হয়? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বছর হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেন চালু করেছে। এর আগ পর্যন্ত এগুলো হচ্ছে শুধুমাত্র